দুই ঘন্টা রান্নার পরও সিদ্ধ হয়নি। খেয়ে মনে হবে যেন একদম হাঁসের মাংস খাওয়া হয়েছে, এতটাই সুস্বাদু হয়েছে। অনেক দূর থেকে খালা শাশুড়ি ভালোবেসে তার খোয়ারের ডিম পাড়া মুরগিটাকে আমার জন্য জবাই করে পাঠিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। রান্না করেছি মুরগি, কিন্তু খেয়ে স্বাদ পেয়েছি হাঁসের মাংসের মতো, এতটাই মজার ছিল। তো আজকে যেভাবে আমি মুরগিটা রান্না করব তার মশলাগুলো আমি পাটায় বেটে নিচ্ছি। যেহেতু একদম দেশি মুরগি, ডিম পাড়া মুরগি ছিল আমার খালা শাশুড়ি, মুরগিটার ভিতরে অনেক চর্বি ছিল। প্রথমে তো আমি কিছু গোটা মশলা বেটে নিয়েছি, ছিল জিরা, জয়ফল, জয়ত্রী, তারপরে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, একটা গোলমরিচ, তারপরে শুকনো মরিচ, সবগুলোকে পাটায় পিষে নিয়েছি। তারপর কড়াইটা বসিয়ে দিলাম, দিব পরিমাণ মতো আর কিছু গরম মশলা, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এটাকে এখন ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়েছে, দিয়ে দিলাম একটু লবণ। তো পেঁয়াজটা পুড়ে যাচ্ছে, তাই আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো গোটা বাটা মশলাগুলো। দিয়ে দিলাম প্রথমে আদা বাটা, তারপরে দিব রসুন বাটা, দিব এখন ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। তারপর মশলাটাকে আবার নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নেব। তারপরে একটু নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিব। মশলাটা দেওয়ার পর আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আপনি মশলা যত ভালো করে কষাবেন খাবারের টেস্ট কিন্তু তত বেশি হবে। আমি যেহেতু মাংসটা ভুনা করব তাই কোনো আলু দিব না। আমার মশলাটা কষা হয়ে হয়ে গেছে। এই যে দেখেন, এই মাংসগুলো কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি। আমি রান্না করার সময় চিন্তা করতেছিলাম যেটা কি হাঁসের মাংস নাকি মুরগির মাংস, এতটা শক্ত ছিল মাংসগুলো।
তারপর মাংসগুলো দিয়ে দিলাম। এখন এটাকে মশলার সাথে ভালো করে আবার কষিয়ে নিব। আমি এখানে পানি দেব না, যেহেতু মুরগির মাংস থেকে এমনি পানি উঠবে। কিছু চামড়া আর পাখা রয়ে গেছিলো, ক্লিয়ার করার জন্য আমি রেখে দিয়েছি। তো এটাকে পাখাটাকে ভালো করে আবার পরিষ্কার করে দিয়ে দিলাম। এই যে দেখেন মুরগির চামড়াটা কেমন শক্ত রাবারের মতো। তো এটাকে আমি পুড়ে ভালো করে বেছে ক্লিয়ার করে এখন দিয়ে দিব, যেহেতু আমি মাংসটা একটু আগে বসিয়েছি। চামড়াটা আমার পরিষ্কার করতে একটু সময় লেগেছে। এখন দিয়ে দেব গরম মশলার গুঁড়া আর জিরা গুঁড়া। ভাজা মশলার গ্রানটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আমি কিন্তু গরম মশলা সবসময় মাংসে ব্যবহার করে থাকি। গরম মশলাগুলো আমি
আর আব্বু,
তৈরি করে
ফোন আসছে,
বক্স করে রেখে দিই, ডিব্বার ভিতরে ভরে রাখি।
ফোন। না।
মুরগিটাতে যেহেতু তেল ছিল অনেক, চামড়া থেকেও কিন্তু অনেক তেল উঠেছে। এই চামড়াগুলো কিন্তু খেতে অনেক টেস্ট, একদম রাবারের মতো। দেখেন কত তেল উঠেছে। আমি এখান থেকে আবার তেলগুলো উঠিয়ে রাখবো। আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি মাংসটাকে। দেখতে দেখেন মনে হচ্ছে কি হাঁসের মাংসের মতো। প্রায় এক ঘন্টা তো হবেই আমি এইভাবে মাংসটাকে কষিয়েছি। তারপরও মনে হয় আমার কাছে সিদ্ধ হয়নি। এখন দিয়ে দেবো একটু গরম পানি। যেহেতু মাংস সিদ্ধ হচ্ছে না কি করবো, তাই আমি গরম পানি দিয়ে দিলাম। এটাকে আবার ভালো করে জাল দিব।
এভাবে আরও আধা ঘন্টা রেখে দিয়েছি।
এভাবে আমি আরও।
এই তো আমার রান্নাটা এখন কমপ্লিট হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খাবো। আল্লাহ হাফেজ সবাইকে।